আমি হলাম গ্রামের মেয়ে, নাইকো কোনো লাজ, তাই তো সব কিছু তুলে ধরবো তোমাদের কাছে আজ। Hello friends, good morning, welcome back to my new blog. তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। দেখো আমাদের জবা গাছে কত সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফোটে জবা গাছ, দেখতে খুব ভালো লাগে ফুল গাছে থাকলে। তো ভাবলাম যে তোমাদের একটু দেখাই কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখন সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে আমাদের স্পেশালি একটা জায়গা যাওয়ার আছে, সেটা হচ্ছে আমার মাসি বাড়ি। তো ওরা বলেছিল যে আজকে সকাল থেকে যেতে, কিন্তু বাড়িতে নানা রকম কাজ থাকার জন্য আমরা যেতে পারিনি। তো আমরা একটু দুপুরের দিকে বেরোবো। আমি, মা আর তিন্নি যাবে, ভাই যেতে পারবে না, ও স্কুল আছে, টিউশন আছে। তো আমি, মা আর তিন্নি এখন দুপুরের দিকে বেরোবো। তো দেখো এখন রাস্তায় চলে এসেছি। তো বাস থেকে নেমে পড়েছি। তো মা কিছু কেনাকাটা করছে। প্রচণ্ড রোদ উঠেছে, তো খুব অসুবিধা হচ্ছিলো। আর এখানে এসে পড়ে তিন্নি এখন খেলায় ব্যস্ত। প্রথমটা খুব অসুবিধা হচ্ছিলো ওর, মানে ও কারোর সাথে কথা বলতে চাইছিল না, কিন্তু তারপর আস্তে আস্তে ও নিজেকে মানিয়ে নিচ্ছে। তো এখনও খেলছে। এই দেখো খুব দৌড়াদৌড়ি করছিল। আর তারই মাঝখানে তো আজ পালা এসছে বাড়ি যাওয়ার। আমি ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে নিয়েছি, আর তিন্নি হচ্ছে মায়ের কাছে আছে। এখন মাসি বাড়ি থেকে চলে যাচ্ছি। দিদি আর মাসিমণি আমাদেরকে ছাড়তে যাচ্ছিলো রাস্তা পর্যন্ত। এই দেখো আমার মায়ের কাণ্ড, মা সেই সময় জুতো পরতেই ভুলে গেছিলো, তাই হেসে একদম গড়া লটকাচ্ছিলো। তাই বললাম মাকে যে জুতোটা তুমি পরে এসো, আমি একটু এগোই। আর তিন্নি ওদিকে আমার মাসিমণিকে আর আমার দিদিকে টাটা করছিল। হ্যাঁ, ও বাড়ি চলে আসছে বলে টাটা করছিল। ও খুব আনন্দ পাচ্ছে, মানে ও কোথাও গেলে না খুব আনন্দ পায়। তো টাটা করেছিল। এখন আমরা রাস্তার দিকে যাচ্ছিলাম। আর এই দেখো এখন রাস্তায় উঠে গেছি, এখন বাস ধরতে যাবো বাস স্ট্যান্ডকে। আর একদম আমরা বিকেলবেলায় বেরিয়েছিলাম 3টের দিকে, তো রাস্তায় খুব একটা লোকজন ছিল না। আর ওই দেখো দূরে আমার মাসিমণি দাঁড়িয়ে আছে, এখনও দেখছে আমাদেরকে। আমরা এখন যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে বাস ধরবো বলে। তো মা আগে ভাগেই চলে যাচ্ছিলো, আমি আর তিন্নি এখন আসছি। তো দেখছিলাম অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, কোনো বাস আসছিল না। দেখো কেমন রাস্তা ফাঁকা, আসলে বিকেল 3টে তো, আর রোদ প্রচণ্ড ছিল, তাই রাস্তাঘাটে লোকজনও খুব একটা ছিল না। আর টোটো দাঁড়িয়েছিল, টোটো যাবে না বলছে, তার জন্য আমরা বাসের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু বাস আসছেই না।
তা দেখো এরই মাঝখানে দেখো এদিকে প্রচণ্ড রোদ, তার মাঝখানে তো আমি বাস পাচ্ছিলাম না, আর আমার মা আর তিন্নি মিলে হাসি মজা করছিল। তো অপেক্ষা করছিলাম বাসের জন্য। আসলে ছোটো বাচ্চা তো তিন্নি, তার ওর খুব অসুবিধা হচ্ছিলো এই রোদ গরমে, কিন্তু কী করবো, বাড়ি তো আসতেই হচ্ছিলো। আর দেখো ওই যে বাসটা আসছিলো, তো বাসটা এখন দাঁড়াবে কিনা ঠিক ছিল না, কারণ এখন এই বাস স্ট্যান্ডে আসলে সমস্ত বাস দাঁড়ায় না। যাই হোক, অবশেষে অনেক অপেক্ষার পরে বাসটা দাঁড়ালো আর আমরাও বাসটায় উঠলাম। আর ওঠা মাত্রই কন্ডাক্টর বাবু চলে এসেছে টিকিট কাটতে। আর জানো তো তোমরা, বাসটি ছিল এসি বাস, তাই তিন্নি খুব হাসছিল, ওর কোনো অসুবিধা হয়নি গরমের জন্য। বাসটার মধ্যে একটা সিনেমা চলছিল। তো এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। একটা টোটো আছে, আমরা ওই টোটোতেই উঠবো। মা ওই টোটোওয়ালার সাথে কথা বলছিল আর তিনি শুধু এদিক ওদিক দেখছিল। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।